টালিউড সুন্দরী মিমি চক্রবর্তী রূপে গুণে অনন্য হলেও ছেলেরা খুব একটা ঘেঁষে না তার পাশে। প্রেমের প্রস্তাব দেওয়া তো দূরের কথা, এই নায়িকার সঙ্গে কথা বলতেও দুবার ভাবতে হয় যে কোনো প্রেমিক পুরুষের। এর মানে এই নয় যে মিমি খুব বদমেজাজি কিংবা কখনোই প্রেমে মজেননি তিনি। একটা সময় ঠিকই চুটিয়ে প্রেম করতেন তিনি। স্টাইল দিয়ে লাখো ভক্তের মন কেড়েছেন মিমি। পর্দায় হিরোদের সঙ্গে রোমান্স করলেও ব্যক্তিজীবনে তিনি সিঙ্গেল। এক সময় তার প্রেম নিয়ে হইচই পড়ে গিয়েছিল টালিপাড়ায়। পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে ছিলেন তিনি।
যমুনায় চলছে ডাবল খুশি অফার। এই ঈদে যমুনার পণ্য কিনলেন তো জিতলেন।
যদিও সেই সম্পর্ক বিয়েতে রূপ নেয়নি, তবে সেসব এখন অতীত। প্রেম থেকে শত হাত দূরে থেকে নিজের ক্যারিয়ারেই মন দিয়েছেন এই নায়িকা। অভিনয়ের পাশাপাশি গানের দুনিয়াতেও নজর কেড়েছেন মিমি। তবুও তার দিকে সবার একই প্রশ্ন, তিনি কি সিঙ্গেল?
জোর করে হাসতে ভালো লাগছে না, ভুল ভালোবাসা।
সম্প্রতি আলাপ সিনেমার প্রচারণায় মনের কথা জানালেন মিমি। সাংবাদিকদের প্রশ্নে তিনি বললেন, অভিনয়ের কারণে ছবির দৃশ্যে তিনি অনেক মানুষকে মেরেছেন, যে কারণে লোকে তাকে দেখে মনে করে ব্যক্তি জীবনেও তিনি মারকুটে। এ কারণে তার প্রেম হয় না। আসলে মিমি ওরকম না, তিনি রোমান্টিক একজন মানুষ। দু হাজার তেইশ সালে দুর্গাপুজোয় নন্দিতা ও শিবপ্রসাদের রক্তবীজ ছবিতে অ্যাকশন মুডে দেখা গিয়েছিল মিমি চক্রবর্তী ও আবির চট্টোপাধ্যায়কে। তবে এবার আর মারপিট নয়, বরং প্রেমের হাওয়ায় নতুন করে আলাপ সেরে নেবেন টালিউডের এই সুপারহিট জুটি। সুরিন্দর ফিল্মসের প্রযোজনায় আলাপ পরিচালনা করেছেন প্রেমেন্দ্র বিকাশ চাকি। আসছে ছাব্বিশ এপ্রিল মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। আলাপ সিনেমায় মিমি ও আবির ছাড়াও রয়েছে স্বস্তিকা দত্ত। সিনেমায় স্বস্তিকার চরিত্রের নাম স্বাতী লেখা সেন। তাদের তিন চরিত্রই তিনটি IT কোম্পানিতে কাজ করে। কাজের সূত্রেই তাদের সবার দেখা ও আলাপ। তাদের তিনজনের জীবনের গল্প, বিভিন্ন সমস্যা ও তার মিষ্টি সব সমাধান নিয়েই বোনা হয়েছে এই সিনেমার গল্প। ছবিটিতে অভিনয়ে আরও দেখা যাবে তন্নি লাহা রায়, দেবপ্রিয় মুখোপাধ্যায় ও কিঞ্জল নন্দা সহ অনেককে। প্রসঙ্গত, আসছে ঈদুল আজহায় ঢালিউড সুপারস্টার শাকিব খানের বিপরীতে তুফান সিনেমায় দেখা যাবে মিমিকে। রুষা সুর, কালবেলা।